ভগবানকে যে জন ভালোবাসে তাকে তো সারা জীবনই কষ্ট পেতে হয় বাবা। ভগবান তো বলেইছেন, যে করে আমার আশ আমি তার করি সর্বনাশ, তথাপিও যে না ছাড়ে আমার পাশ আমি হই তার দাসানুদাস। তাহলে আমরা ভগবানকে ভালোবেসে যদি মনে করি সুখে থাকবো, শান্তিতে থাকবো, ভালো থাকবো, দেখবেন অনেকেই এই ধারণাটা করে, মনে মনে ভাবে আমি গোবিন্দকে ভালোবাসছি মানে গোবিন্দ আমাকে সুখে স্বাচ্ছন্দ্যে ভরিয়ে রাখবে। না, ভুল, তার বিপরীত ক্রিয়া হবে। কি হবে? তুমি যত তাকে ভালোবাসবে তার তোমার অবস্থা কি হবে? দিনে দিনে তোমার সর্বস্ব তিনি কেড়ে নেবেন। এখন হয়তো আপনারা ভাববেন কেড়েই যদি নেয় তাহলে আর ভালোবেসে লাভ কি? ভগবানকে ভালোবাসলে যদি তিনি দুঃখই দেন, কষ্টই দেন, তাহলে আর ভালোবেসে লাভ কি? নিতাই গৌর হরিবল। কিন্তু মায়েরা বলুন দেখি, আপনি শাসন করেন কাকে? যাকে আপনি ভালোবাসেন। যাকে ভালোবাসেন না তাকে শাসন করতে যাবেন? রাস্তার কোনো অচেনা ব্যক্তিকে জ্ঞান দিতে যাবেন? শাসন করতে যাবেন? কাকে দেবেন শাসন? যাকে আপনি অন্তর থেকে ভালোবাসেন তাকেই আপনি শাসন করেন। তার একটা সুন্দর প্রমাণ বলি বাবা। ছোট ছোট বাচ্চারা যদি খেলা করে, তার মধ্যে যদি আপনার বাচ্চাও থাকে, খেলা দেখে আপনি খুশি হয়ে যদি কোনো খাবার দেন, তাহলে কি মা শুধু নিজের বাচ্চাকে দেবেন না সবাইকে দেবেন? বেশ, তাহলে খাবার দেওয়ার সময় সবাইকে দিচ্ছেন। এবার মনে করুন কিছু সময় পরে দেখলেন তাদের মধ্যে মারামারি হচ্ছে, একে অপরকে মারামারি করছে, সেই সঙ্গে আপনার বাচ্চাও রয়েছে, সেও মারামারি করছে। ছুটে গিয়ে সবার আগে আপনি কার হাতটা ধরবেন? আগে নিজের বাচ্চার হাতটা ধরে বের করে আনবেন। প্রয়োজনে তাকে একটা চড়ও মারবেন। সে বসে বসে কাঁদবে, কেন মা মেরেছে তাই কাঁদছে। কিন্তু আপনি তো জানেন আপনি কেন তাকে মেরেছেন, তার ভালোর জন্য। দ্বিতীয় দিন যেন এই কাজ আর না হয় সেই জন্যই আপনি শাসন করলেন। তাহলে আপনি জানেন, আহা সে জানে না যে মা কেন মারলো, সে কাঁদবে। অর্থাৎ আমরা কাঁদি, আমরা কষ্ট পেলে কাঁদি, কিন্তু আমরা কেন কষ্ট পাচ্ছি, কেন তিনি আমাদের শাসন করছেন, সাজা দিচ্ছেন, কেন যন্ত্রণা দিচ্ছেন, সে তো তিনিই জানেন। আর তাকেই শাসন করেন তিনি যাকে তিনি নিজের করে ভাবেন। নিতাই গৌর হরি বল হরি। শুধু ভরসা করতে হবে মা। কষ্ট দিচ্ছ মেনে নিলাম, সুখে রাখছো মেনে নিলাম, তুমি যেমন ভাবে রাখবে আমি তাতেই খুশি। হে দয়াময়, শুধু তোমার কাছে একটি নিবেদন, যেন আমার কাছ থেকে তোমার নয়নটা তুমি ঘুরিয়ে নিও না। তুমি যেমন ভাবে রাখবে আমি তাতেই খুশি। তুমি যদি আমার সঙ্গে থাকো, এটাই তো ভক্তের লক্ষণ। কষ্ট পেলে তার প্রতি ক্ষোভ দেখিয়ে কোনো লাভ নেই। আমাদের জীবনের কষ্টের কারণ হলাম আমি। জানতে অজান্তে কত অপরাধ করে চলেছি বাবা। জেনে রাখবেন, জেনে শুনে কোনো কাজ করি যদি ভুল কাজ করি তাতে যেমন পাপ হবে, আবার না জেনেও যদি কোনো ভুল করে থাকি তাতেও পাপ। পাপ অপরাধ অপরাধী, তুমি যেভাবেই করো না কেন, জ্ঞানেই করো আর অজ্ঞানেই করো। তাই জীবনে যেমনটাই আসুক না কেন, যেমনই কষ্ট আসুক না কেন, ভগবানকে ভালোবাসতে হবে। এটাই আমাদের সব থেকে একটাই চিন্তা, আমরা কৃষ্ণচরণের দাস, আর কিছু নয়। দুঃখ পেলে ভগবানকে সেবা দেব না, তাকে ডাকবো না, এমনকি প্রণাম পর্যন্ত করব না, এটা তো বোকাদের কাজ, এটা মানুষের কাজ নয়, এটা বোকাদের কাজ। অনেকে দেখবেন কষ্ট পেলে এই কীর্তনে আছে, এক জায়গায় গানে গিয়েছিলাম, কীর্তনের আসরে ছিলাম, একজনের জীবনে একটা কষ্ট এসছে বলে সে আর কীর্তন শুনতে আসেনি। কিন্তু এমনও জায়গায় আমরা গেছি মা, সকালবেলায় বাবা মারা গেছে, সন্ধ্যাবেলা সেখানে আমারই কীর্তন, আমাকে যেতে হবে। গিয়ে শুনলাম যে তার বাবা সকালে মারা গেছে। গ্রামবাসী সবাই আলোচনা করে বললেন এইখানে কীর্তন বন্ধ করে দাও, যেহেতু যার বাড়িতে কীর্তন তারই বাবা মারা গেছে, অর্থাৎ আর অনুষ্ঠান করতে হবে না। তখন সেই ছেলে উত্তর দিল, না, ভগবানের নাম চলবে, যিনি গেছেন চলে তিনি চলে গেছেন, তাকে ফিরে পাবো না, কিন্তু আমার ঘরে ভগবানের নাম, ভগবানের সেবা, তার গুণমহিমা, তার গুণকথা বন্ধ হবে না। নিতাই গৌর হরিবল হরিবল।
নিতাই গৌর হরিবল।
তাই সব কিছু আমাদের ভাবতে হবে মা, জীবনে যাই হয়ে যাক না কেন তার জন্য আমি দায়ী, এর জন্য গোবিন্দকে ভুলে গেলে হবে না। যে ভোলেনি সুদামার জীবনে হাজারো কষ্ট, দেখতে দেখতে সর্বস্ব কেড়ে নিল সুদামার। গাছতলাতে জীবন কাটিয়েছে, তথাপিও নিঃশ্বাসে প্রশ্বাসে কৃষ্ণ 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 কৃষ্ণ। আজ রাধারানী কথায় একবার ভাবুন, শাশুড়ি ননদিনীর ঘরে কর্ম করেছে, রন্ধন করেছে, যারা কৃষ্ণ বলে কাঁদতে দেয় না, চোখে কাজল পড়তে মানা, নীল শাড়ি পরতে মানা, যমুনার ঘাটে যেতে মানা, গগন পানে চাইতে মানা, এত লাঞ্ছনা গঞ্জনার পরেও কেমন করে কৃষ্ণ ভজন করতে হয়। রাধারানী বাদিনীর ঘর থেকে আমাদের মতো জীবকে শিখিয়ে গেছে।
হরি বল হরি বল।
স্বয়ং ভগবানের বামে যিনি আছেন, যে সহধর্মিনী, চার যুগের কথাই ভাবুন, সব থেকে দুঃখের ঘটনা এই কলিযুগে। মহাপ্রভুর বামে কে আছে? মা বিষ্ণুপ্রিয়া। ভাবুন তার দুঃখের কথা মা, যিনি ভগবানের সহধর্মিনী, তা তো সুখে থাকার কথা, তার দুঃখটা একবার চিন্তা করে দেখুন। প্রভু চলে গেলেন সন্ন্যাসী হয়ে, সারা জীবন চার দেওয়ালের মধ্যে বাধা থেকে তিনি কাষ্ঠ বিগ্রহ সেবা দিতেন আর সারাদিনে মহামন্ত্র জপ করতেন।
প্রতিটা মুহূর্ত মহামন্ত্র শেষ হওয়া মাত্রই একটা করে তন্ডুল মানে চাল আলাদা করে রাখত। এইভাবে সারাদিনে যতবার মহামন্ত্র জপ করত ততটা তন্ডুল আলাদা করত, করে দিনের শেষে যেটুকু হতো সেটা রন্ধন করে শাশুড়ি মাকে দিতেন, বাড়ির কাজের লোক যে ঈশান তাকে দিতেন, অবশেষে যেটুকু থাকতো মা বিষ্ণুপ্রিয়া সেবা করতেন। কেন? যাতে প্রাণটা বেঁচে থাকে। প্রাণ যতদিন বেঁচে থাকবে, এই হৃদয়ে থাকবে, ততদিন তো আমি আমার প্রভুর সেবা করতে পারবো।
হরি বল হরি বল।
সারা জীবন কষ্ট পেয়েছেন, তথাপি প্রভুকে ভোলেননি। এটাই হচ্ছে প্রকৃত ভালোবাসা, প্রকৃত ভক্তের লক্ষণ। মা আজ আমার রাধারানী সখীদের বলছে, সখীরে, ওই সর্বনাশা বাসী কুলনাশা বাসির ধ্বনি শ্রবণ করে আর ওই মোহনিয়ার বদন দর্শন করে হৃদয় মাঝে এমনভাবে দংশন হচ্ছে, আমি কাকে বলবো, কোথায় গেলে জ্বালা থেকে নিবৃত হব, কোথায় তৃপ্তি পাবো, শান্তি পাবো। সখীরে, জানিস ললিতা, আমি আরো কি দেখেছি? কি বলছে মা? দেখলাম চিকন কালা গলায় মালা বাজলো নূপুর পায়, সখীরে বাজলো
নূপুর পায়।
সখীরে আবার বাজিল পুরো পায়ে।
আমি দেখিলাম গলে গলে মালা তুলিছে, আমি
আমি দেখলাম গলে মালা দুলেছে,
দেখিলাম গলে মালা তুলিছে,
দেখিলাম গলে মালা দুলিছে,
মালা না দোলাতে আপনি দোলে, দেখিলাম গলে মালা তুলিছে।
মালা না দোলাতে আপনি দোলে, দেখলাম গলে মালা দুলিছে।
ওই না বাজিল না পুরো পায়ে সখী রে, বাজিল না পুরো পায়ে সখী রে, বাজিল না পুরো পায়ে।
কথাটা বলছেন কি মা? মালা না দোলাতে আপনি দোলে। সখীরে, আমার বধূর গলায় যে ফুলের মালা, সেই মালা বধূর গলায় না দুলাতেই দুলছে। আচ্ছা বল দেখি, আমরা যে গলায় মালা পরি, যত সময় মালাটাকে আমরা না দোলাবো সে কি দুলবে মা? তাহলে গোবিন্দের গলায় মালা আপনি দুলছে কেন? সে যে আনন্দে নৃত্য করছে। হরি বল। শ্রীমতী রাধারানী বলছে, সখী রে, সে কি একা দুলছে? না, সে একা দুলছে না, নিজে তো দুলছে, আর আমাদের মতো ব্রজললনার মনকে দোলাচ্ছে। সখীরে, এমনভাবে মালা দুলছে, সেই মালাকে দেখে আমারও যে মনটা দুলে গেল। মালা না দোলাতে আপনি দোলে,
মালা না দোলাতে আপনি দোলে,
এই ব্রজললনার মন দোলাবে বলে, মালা না দোলাতে আপনি দোলে,
এই ব্রজলালনার মন দোলাবে বলে,
এই গৌর ভক্তের মন দোলাবে বলে।
এই মন দোলাবে বলে,
নিতাই গৌর হরি বল।
ওই না গৌর ভক্তের মন দোলাবে বলে,
এই ব্রজলালনার মন দোলাবে বলে,
গৌর ভক্তের মন দোলাবে বলে, মালা না দোলাতে আপনি দোলে, বাজিল না পুরো পাই সখিরে, বাজিল না পুরো পাই।
কি বললেন মা? আজ মালা যে গলায় দুলছে, এই যে ফুলের মালা, সব মালা কি আর গোবিন্দ সেবায় গোবিন্দের গলায় ওঠে? তাহলে মালার গুণ আছে, তাই তো? সব ফুল কি গোবিন্দ সেবায় লাগে? তাও লাগে না। তাহলে ফুল তো গাছে অনেক ফোটে, কোন ফুল গিয়ে গোবিন্দ চরণে পৌঁছায়? নিশ্চয়ই তার স্বীকৃতি ছিল, তাই গোবিন্দ সেবায় লেগেছে। স্বীকৃতির দরকার মা, না হলে গোবিন্দ সেবায় লাগা যায় না। আর গোবিন্দের কণ্ঠে উঠেছে, এটা আমার আপনার কণ্ঠ নয়, ভগবানের কণ্ঠে। তাহলে গুণ, কণ্ঠেরও গুণ আছে, মালারও গুণ আছে, ফুলেরও গুণ আছে, তাই তো? তা বলছে সখী, সে তো আনন্দে দুলছে, আর আমাদের মতো ব্রজললনা ব্রজগোপীদের মনকে দোলাচ্ছে। আর শুধু তাই নয়, দেখলাম চরণে যে নুপুর সে বাজছে, আর কি বলছে? নুপুর বলে আমি জিতাম জিতাম,
ওর বলে আমি যেত যেত,
আমি প্রাণী গোবিন্দে চরণ পেয়েছি। নুপুর বলে আমি জিতাম জিতাম।
প্রাণ গোবিন্দে, প্রাণ গোবিন্দে
হরিবল।
চরণ পেয়েছি।
ওই নানপুর বলে আমি দিতাম দিতাম,
আবার মালা বলে আমি জিতা, নুপুর বলে আমি জিতা। নিতাই গৌর হরি বল হরি।
ওই নানপুর বলে আমি দিতাম,
মালা বলে আমি জিতম,
নপুর বলে আমি দিতাম, ওই নপুর বলে আমি দিতাম, নপুর বলে
মালা বলে আমি জিতম, নপুর বলে জিতম জিতম।
ওই না বাজিল নপুর পাই সুখী রে, বাজিল নপুর পা।
বলুন দেখি সমস্ত ভক্ত যারা আছেন, ফুলের মালা যে গলায় উঠে আছে সে বলছে আমি জয়ী, কারণ গোবিন্দের কণ্ঠ পেয়েছি। নুপুর বলছে আমি জয়ী, কারণ আমি গোবিন্দের চরণ পেয়েছি। তাহলে এদের দুজনের মধ্যে ঝগড়া চলছে, দ্বন্দ্ব, কে জয়ী তাহলে মা? নিতাই গৌর হরিবল হরিবল। নুপুর বলছে আমি জয়ী, যার চরণে পাবার লাগে এই জগতের জীবী ঘর ছেড়ে পথে নেমে যায়, যার চরণ পাবার জন্য কত যোগী মুনি ঋষি যুগ যুগ ধরে সাধনা করে, যার চরণে পাবার লাগে
হরিবল।
ফুল তুলসী চরণে দিয়ে একবার কৃপা করো বলে জীব কাঁদে,
হরি বল।
সেই চরণ আমি পেয়েছি। রুনু ঝুনু রুনু ঝুনু বেজে উঠেছি, আমি জয়ী, আমি প্রাণ গোবিন্দের যুগল চরণের পরশ পেয়েছি। জগতে সেই তো জয়ী মা, যেজন গোবিন্দের চরণ লাভ করেছে। শ্রীমতী রাধারানী বলছে, জানিস সখী, নুপুরের সঙ্গে মালার দ্বন্দ্ব বেঁধে গেছে, কে জয়ী? শুধু তাই নয়, জানিস আমি আরো দেখেছি ওই চূড়ার ফুলে ভ্রমরা বলে তেরছ নয়নে যায় সখী রে,
সখী রে তেরছ নয়নে চাই,
সখী আমার তিরাছ নয়নে
বাঁকা চাহনে বাঁকা নয়নে,
ওই বাঁকা চাহনি নয়নে,
আচ্ছা মায়েরা বলুন, কেউ যদি বাবা সোজাসুজি কারোর দিকে তাকায় তাতে কিন্তু কেউ খারাপ কিছু মনে করবে না, বা তাতে কেউ বশ হবে না, হবে কি? কিন্তু কেউ যদি একটু বাঁকা করে তাকায়, মানে আর চোখে তাকায়, তো যে দেখবে সেই তো ভুলবে। আর চোখে যদি কেউ তাকায় কারোর দিকে, সে তো এমনিই ভুলে যাবে মা। রাধারানী বলছে, সখীরে, একে তো তার বাঁকা নয়ন, আবার চাহনিটাও বাঁকা। বল দেখি এই কুলবতী কত সময় ধৈর্য ধরে থাকবে? বাঁকা চাহনি বাঁকা নয়নে,
বাঁকা চাহনি বাঁকা নয়নে,
কুলবতী বাঁধে ওই নয়ন বানে, বাঁকা চাহনি বাঁকা নয়নে।
কুলবতীর মন নয়ন বানে,
আহায় ললিতায় বিশাখা, নিতাই গৌর হরি বল হরি।
ওই কুলবতী
ও ললিতায় বিশাখা,
কুলবতীর মন নয়ন বানে,
ও ললিতায় বিশাখা,
বাঁকা চাহনি বাঁকা নয়নে,
ওই নাতি রাছে নয়নে চাই সখী রে,
তেরছ নয়নে চায়।
বাঁকা দৃষ্টিতে চেয়ে আছে, কত সময় আমি আর ঘরে ফিরবো বল, আমার আর ফেরা হলো না সখীরে, আমি তো আর ঘরে যেতে পারছি না। জানিস সখী, কি আর বলবো তোদের কাছে, ওরে কালিন্দির কূলে আমি কি পেখিন সখী,
ওই কালিন্দির কোলে আমি কি দেখিল সখী,
ওরে ছলিয়া নাগরতান সখী রে।
চলিয়া না গোরকান, চলিয়া না গোরকান,
সখী রে আমার
কত ছলনা জানে সে, আমার নাগর আমার বধূ, সেই মোহনিয়ার সেই ছলনায় আমি যে ভুলেছি সখী, আর আমি যমুনা থেকে ঘরে ফিরতে পারছি না রে। ঘর মজাইতে নারী নো সখী,
ওই ঘর যাইতে ওই নারী সখী,
আহায়া কুল করিল প্রাণ সখী রে,
সখী রে আমার আকুল করিল প্রাণ,
সখী রে আকুল করিল প্রাণ,
মন প্রাণ আমার আকুল কইল,
সখীরে মন প্রাণ আমার আকুল কইলা।
বল বলে কেমন করে আমি বাজিব বলো সখী মন প্রাণ আমার আকুল কইল,
বল কেমন করে বাজব আমি,
আহা বেঁচে থাকা দায় হলো কেমন করে বাজব বলো।
কেমন বেঁচে
হরিবল হরিবল তাই হরিবল।
বেঁচে থাকা দায় হলো, মন প্রাণ আমার আকুল কইল, আকুল করিল প্রাণ।
সখিরে আকুল করিল প্রাণ।
হমা শ্রীমতী রাধারানী সেই বদন দর্শন করে আজ সে নিজেকে সঁপেছে গোবিন্দ চরণে। সেই অপরূপ রূপ মাধুর্য দর্শন করে রাধারানী পাগলিনী হয়েছেন। কিন্তু মা সেই রূপের কথা শ্রবণ করে পাগল হয়েছে। মানে দেখুন, গোবিন্দ একদিন নিজেই নিজের রূপের রূপ দর্শন করে পাগল হয়েছিলেন। শুধু যে জগতে সবাই পাগল হয়েছে তা নয়, গোবিন্দ একদিন নিজেও নিজেকে দেখে পাগল হয়েছিলেন। মা কৃষ্ণের মাধুর্যের আশ্চর্য এক বল, কৃষ্ণ আদি জীবগণ করায় চঞ্চল। অর্থাৎ সেই রূপ দেখেছে যে সে তো ভুলেছে, গোবিন্দ নিজেও নিজের রূপ দেখে ভুলেছে। কিভাবে? একদিন বৃন্দাবনের ব্রজগোল ব্রজের পথে মানে অলিতে গলিতে যাচ্ছেন গোবিন্দ। মায়ের একটু মন দেবেন আমার দিকে, যে যাচ্ছে তাকে যেতে দিন, একটু সরে যাবেন, একটু যেতে দেবেন, সহযোগিতা করবেন। সবাই তো আর গোবিন্দ সেবায় লাগে না, লাগে লাগে না। গোবিন্দ সেবায় লাগতে গেলে স্বীকৃতি দরকার হয়। আজ এখানে রাস আছে না? আছে তো। আমার পরে আমাদের বোন আসবে নয়না, সে আপনাদের আক্ষেপের কথা শোনাবে, অভিসারের কথা শোনাবে, তারপরে রাসে যেতে হবে। তা রাস পর্যন্ত এখানে যত ভক্ত আছে তার মধ্যে কতজন থাকবে সে কেউ জানে না, তাই তো? তা জীবনের অনেক সময় আছে বাবা, শুধু ঘুমিয়েই কাটিয়ে দিলাম। ভেবে দেখুন একবার, ঘুমাতে আমরা সবাই ভালোবাসি। তা চব্বিশ ঘন্টার মধ্যে কতটুকু সময় আমরা ভগবানের নাম করি, আর কতটুকু সময় সংসারের মধ্যে থাকি, কতটুকু সময় আমরা ঘুমিয়ে কাটাই।
ভগবানের নাম করার সময় আমাদের হয় না, যার কারণে এই ত্রিতাপ জ্বালা আমাদের ভোগ করতে হয় বাবা। ত্রিতাপ জ্বালা, ত্রিতাপ জ্বালা তোমাকে ভোগ করতেই হবে, জেনে রাখো। এই ত্রিতাপ জ্বালা মানে তিনটে জ্বালা সংসারে, আধ্যাত্মিক, আদিভৌতিক, আদিদৈবিক। আধ্যাত্মিক জ্বালাটা কি? শরীরের জ্বালা, দেহের জ্বালা। অর্থাৎ দেখবেন আমাদের শরীরের মধ্যে সব ভালো, হয়তো দেখা গেল দাঁতের যন্ত্রণা হচ্ছে, মনটা কোথায় থাকবে? সারাদিন ওই দাঁতের কাছেই থেকে যাবে মনটা, তাই না? এই জ্বালা তোমাকে ভোগ করতেই হবে মা। দেখা গেল একশো ভাগের মধ্যে নিরানব্বই ভাগ ভালো, এক ভাগ খারাপ, মনটা সেইখানেই আটকে যাবে। অর্থাৎ এ জ্বালা থেকে মুক্তির আর কোনো রাস্তা নেই। আর একটা কি জ্বালা? আদি ভৌতিক জ্বালা, অর্থাৎ অন্যের জ্বালা, মানে অপরের জ্বালা। অকারণে যেন তেন প্রকারে অপরের জ্বালা তোমাকে ভোগ করতেই হবে। তুমি চাইছো না, কিন্তু অন্যের জ্বালা, অপরের জ্বালা তোমাকে জর্জরিত করবে, জর্জরিত করবে যেন তেন প্রকারে। তুমি না চাইলেও তোমার ঘাড়ে এসে পড়বে সেই জ্বালা। তাই এই অন্যের জ্বালা, অপরের জ্বালা, অন্য ব্যক্তির জ্বালা, এ জ্বালাও কিন্তু আদিভৌতিক জ্বালা, এ আমাদের এই সংসারে থাকবেই থাকবে। আর আদিদৈবিক জ্বালা, যেমন মনে করুন এই কিছুদিন আগে চলে গেল করোনা, আছে না, ঠান্ডা গরম ইত্যাদি, এগুলো হচ্ছে আদিদৈবিক জ্বালা। এই ত্রিতাপ জ্বালা এই সংসার জীবনে ভোগ করতে হবে। তা বৈষ্ণব মহাজন বললেন, এই ত্রিতাপ জ্বালা থেকে মুক্তি পাওয়ার একটাই রাস্তা, যেদিন তুমি নিজেকে জানতে পারবে। তোমার কাছে জ্বালা আসবে যদি তুমি নাও তবেই আসবে, তুমি নিলে আসবে, তুমি নিও না আসবে না। সরে যেতে হবে, নিজেকে বুঝতে হবে। গ্রহণ করলে কষ্ট, গ্রহণ না করলে কষ্ট নয়। তাই আজ দেখুন, আসতে এক ভক্তের কথা একটু বলি মা। ষড়গোস্বামীর মধ্যে এক গোস্বামী, যার নাম রঘুনাথ দাস গোস্বামী, যিনি ভগবানের গুণকথা শ্রবণ করে ঘর থেকে সর্বস্ব, তার পিতা ছিলেন জমিদার, সমস্ত সুখ স্বাচ্ছন্দ্য ফেলে রেখে শিশুকাল থেকে মায়ের কোলে বসে ওই কৃষ্ণ কথা, তার রূপের কথা, তার গুণের কথা শুনতে শুনতে এক সময় সব কিছু ফেলে দিয়ে মহাপ্রভু করুণাময় গৌরহরির কৃপা লাভ করে বৃন্দাবনে গোবিন্দ চরণ লাভ করেছিলেন। তা আজ আমার গোবিন্দের অবস্থা কি মা? অলিগলির মধ্যে দিয়ে যেতে যেতে একটা মণিখচিত দেয়াল, একটা দেয়ালে সুন্দর মণিখচিত আছে, সেই দেয়ালে, মণিখচিত দেয়ালে নিজের রূপটা দেখতে পেয়েছে। যেই না তার ওই প্রতিচ্ছবি দেখেছে বাবা, সেই রূপের মানুষটাকে দর্শন করে গোবিন্দ এক দৃষ্টিতে তার দিকে তাকিয়ে আছে।
আর মনে মনে চিন্তা করছে, আহা এত সুন্দর রূপ, এই অপরূপ রূপের মানুষটা এই বৃন্দাবনে আছে। আমি তো ভেবেছিলাম আমিই বোধহয় সুন্দর এই বৃন্দাবনে, কিন্তু এখন দেখছি আমার থেকেও সুন্দর মানুষ এই বৃন্দাবনে আছে। তাকিয়ে আছি এমনভাবে, মনে একটা আশা জেগেছে ওই রূপের মানুষটাকে একবার বুকে জড়িয়ে ধরবে। এই ভেবে গোবিন্দ তার নিজের প্রতিচ্ছবির দিকে ছুটতে ছুটতে যাচ্ছে তাকে ধরবে বলে।
হরিবল।
এটা তার মনে সাধ, একবার যদি তাকে জড়িয়ে ধরতে পারতাম, এত রূপ, এত সুন্দর।
আহা।
এমন সময় পিছন থেকে বিশাখা সখী হাতটা চেপে ধরলেন, শ্যামনাগর, এই যে ও গোবিন্দ, বলি এমন করে পাগলের মতো ছুটছো কোথায়? বিশাখা দেখো কি অপরূপ রূপের মানুষ, এমন সুন্দর, এত রূপ, এমন মানুষটাকে যদি একবার আমি বুকে পেতাম, একটি বারের জন্য যদি পরশ করতে পারতাম। আমি তাই তো যাচ্ছি বিশাখা, একটা বার ওকে বুকে জড়িয়ে ধরবো। বিশাখা সখী বলছে, দাঁড়াও শ্যামনাগর, তুমি যাকে ধরতে যাচ্ছ তুমি কোনোদিন তাকে ধরতে পারবে না। কেন পারবো না? আরে বিষয় হয়ে কখনো বিষয় ধরা যায়? তুমি স্বয়ং নিজে একজন বিষয়, যাকে ধরতে যাচ্ছ সেও তো বিষয়, তাকে ধরবে কি করে তুমি? ধরতে তো পারবে না। শোনো, বিষয় হয়ে বিষয় ধরা যায় না। আর তুমি যাকে ধরতে যাচ্ছ না, তুমি কোনোদিন তাকে পাবে না। তার কারণ তাকে একজন চিরতরে।